পরিণতি, যারা নামাজ ত্যাগ করে, নামাজ ত্যাগ করা এটা হলো মুশরিকদের আলামত। কার আলামত? মুশরিকদের আলামত। যারা মুশরিক তারা নামাজ পড়ে না। আল্লাহ তাআলা সূরা রুমের বত্রিশ নম্বর আয়াতে বলেন, মুনিবিনা ইলাইহি, হে আল্লাহর বান্দা বান্দিরা, তোমরা আল্লাহর অভিমুখী হও। ওয়াত্তাকুহু, সদা সর্বদা ওই আল্লাহকে তোমরা ভয় করো। ওয়া আকিমুস সালাতা ওয়া লা তাকুনু মিনাল মুশরিকিন, তোমরা সালাত আদায় করো, সালাত নামাজ আদায় করো, তোমরা মুশরিকদের অন্তর্ভুক্ত হইও না। এই আয়াতের মাধ্যমে স্পষ্টভাবে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, নামাজ পড়া মুসলমানদের আলামত, নামাজ না পড়া মুশরিকদের আলামত। কথা বলেন ঠিক কিনা? তাহলে নামাজ না পড়া এটা হলো মুশরিকদের আলামত। আমরা কি মুসলমান হতে চাই কি চাই না?
চার
না আমরা মুশরিক হব? আমরা মুসলমান হতে চাই। তাহলে মুসলমানের আলামত হলো নামাজ পড়া না নামাজ ছেড়ে দেওয়া?
নামাজ পড়া।
ছয় নম্বর পরিণতি বেনামাজির, আল্লাহ তাআলা তার রিজিককে ছিনিয়ে নেবেন। নাউজুবিল্লাহি মিন যালিক। আমাদের রিজিকের দরকার আছে না নাই? রিজিক কি শুধু টাকা সম্পদ, অর্থ, বাড়ি গাড়ি?
না না।
সম্মান এটাও একটা রিজিক, ইজ্জত এটাও একটা রিজিক। অনেকের টাকা নাই কিন্তু সমাজে সম্মান আছে না নাই? টাকা নেই, সম্মান আছে, ইজ্জত আছে, এটাও কি রিজিক? তাহলে যে নামাজ পড়ে না, নামাজ ত্যাগ করে, আল্লাহ তাআলা তার অর্থ সহায় সম্বল যেভাবে ছিনিয়ে নেবেন, তার সম্মান মর্যাদাও আল্লাহ তাআলা ছিনিয়ে নেবেন। নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহ তাআলা সূরা তাহার একশো বত্রিশ নম্বর আয়াতে বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত-তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর ইব্রাহিমকে এই আয়াতের মধ্যে নির্দেশ দিয়েছেন, ও পয়গম্বর ইব্রাহিম, তুমি তোমার পরিবারকে নামাজের জন্য আদেশ করো। শুধু পরিবারকে আদেশ করলেন তা হবে না, ওয়াসতাবির আলাইহা, তুমি নিজেও নামাজের উপরে প্রতিষ্ঠিত থাকো, তুমি নিজেও নামাজ পড়ো। নিজে নামাজ পড়ে না, মানুষকে বলে নামাজ পড়ার জন্য। মনে রাখবেন, এই লোকের বয়ানে কোনোদিন বেনামাজি নামাজি হবে না। নামাজি যদি মানুষকে বানাইতে চাও, প্রথমে নিজেই নামাজ পড়তে হবে, নিজে নামাজের উপরে প্রতিষ্ঠিত থাকতে হবে। তোমার বয়ানে তখন বেনামাজি নামাজি হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা, এ বান্দা শুনো, আমি তোমার কাছ থেকে কোনো রিজিক চাই না, কোনো অর্থ চাই না, কোনো সম্পদ চাই না। তোমার যদি দরকার হয় আমি আল্লাহ তোমাকে দিব। ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, যারা আল্লাহকে ভয় করে পরকালে তাদের জন্য হলো সুন্দর ব্যবস্থা এবং শুভ পরিণাম। সুবহানাল্লাহ। এই আয়াতের গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো লা নাসআলুকা রিজকা, ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি বলেন, ইযা আকামতাস সালাতা আতাকার রিজক, বান্দা তুমি যখন নামাজে দাঁড়াও, তুমি যখন নামাজ ঠিক মতো আদায় করবা, আতাকার রিজক, তোমার কাছে রিজিক আসবে, মিন হাইসু লা তাহতাসিব, তুমি নিজেও জানবে না তোমার রিজিক কোথায় থেকে আসছে। সুবহানাল্লাহ, স্পষ্ট কথা। ইবনে কাসির এক কথাই বলে দিয়েছেন, নামাজ পড়বা, রিজিকের ব্যবস্থা আল্লাহ করবে, কোন জায়গা থেকে আসবে, কিভাবে আসবে, এই নিয়ে তোমার ধারণার দরকার নাই। তাহলে নামাজ পড়বো না ছেড়ে দিব? যুবক ভাইরা কি বলে, নামাজ পড়বো না ছেড়ে দিব? নামাজে তো শুধু মুরব্বীদেরকে দেখা যায়, আমাদের যুবক ভাইদেরকে দেখা যায় না। নামাজ ফরজ শুধু যুবকদের জন্য না, শুধু মুরব্বীদের জন্য না, সকল মুসলমানদের জন্য, সকল নারী এবং পুরুষের জন্য। এবং আপনার সন্তান যখন তার বয়স হয় সাত, আল্লাহ রসুল বলেন মুরু আওলাদাকুম বিস-সালাত, আপনি আপনার সন্তানকে নামাজের জন্য আদেশ করুন। আর যখন তার বয়স দশ হয়ে যাবে, ওয়াদরিবুহুম, তাকে প্রহার করো। আবার এমন মারবেন না একবার মেরে ফেলবেন, এমন না, মৃদু প্রহার করুন, সতর্ক করুন, তানবিহ করুন তাকে, না তোমার নামাজ পড়তে হবে, তুমি মুসলিমের সন্তান, তোমার নামাজ পড়তে হবে। বাচ্চাদেরকে নামাজ ছোটবেলা থেকে শিখাইতে হয়। আমাদের দেশে একটা বিষয় খুব বেশি সমস্যা দেখা যায়, সেটা হলো যখন কেউ বাচ্চাদেরকে মসজিদে নিয়ে আসে, হ্যাঁ, তখন একটা সমস্যা দেখা দেয়, আমরা দেখি মসজিদের মধ্যে। এই ব্যাপারে আমি আপনাদেরকে একটু ছোট্ট মাসআলা বলে যাই, আপনারা শুনতে রাজি আছেন কিনা? যেই বাচ্চা বুঝে তার জরুরতের কথা, বাবা আমার ইস্তেঞ্জার বেগ হয়েছে, আমার প্রস্রাব পায়খানা ধরেছে, এই কথা যে বলতে পারে, অথবা তাকে যদি বলেন বাবা তুমি এখানে বসে থাকো, চুপ করে বসে থাকে, বুঝে যে এটা নামাজ, এটা মসজিদ, এখানে হট্টগোল করা যাবে না, এমন কথা যে বাচ্চা বুঝে তাকে নিয়ে আসবেন মসজিদে। আর যে বাচ্চা বুঝে না, প্রস্রাব করে দিল, পায়খানা করে দিল, ছোট ছোট বাচ্চা, এদেরকে আমরা নিয়ে আসি, উল্টা হয়ে গেল। যারা বুঝে তাদেরকে মসজিদে আমরা আনি না, তাদেরকে মোবাইল দিয়ে বসায় ধুয়ে দেয়। আর যারা বুঝে না, বাড়িতে ক্যান্দ্রামি করে, কান্নাকাটি করে, ওরে কাঁধে করে মসজিদে নিয়ে আসি, নিজের নামাজও শেষ, মুসল্লিদের নামাজও শেষ, মসজিদের মধ্যে একটা উল্টাপাল্টা পরিবেশ তৈরি হয়। কথা বলেন ঠিক কিনা? তাহলে মাসআলা ক্লিয়ার হতে হবে। সেটা হলো যারা মোটামুটি বুঝে, ইস্তেঞ্জার কথা বলতে পারে, পেশাব পায়খানার কথা বলতে পারে, অথবা এক জায়গায় বসাই তুই দিলে সে বসে, এরকম বাচ্চাদেরকে মসজিদে নিয়ে আসবেন তাদেরকে নামাজ শেখানোর জন্য। মনে থাকবে তো ইনশাআল্লাহ? মুহতারাম হাজিরিন, কোরআন থেকে আমি আপনাদেরকে মোটামুটি ছয়টি বেনামাজির পরিণতি সম্পর্কে আলোচনা করে শুনাইলাম। সংক্ষিপ্ত সময়ে হাদিস থেকে আপনাদেরকে কয়েকটি গুরুত্বপূর্ণ বেনামাজির পরিণতি সম্পর্কে শোনাবো। আপনারা শুনতে রাজি আছেন কিনা? যারা নামাজ পড়ে না, নামাজ ছেড়ে দেয়, তারা কুফরি করলো, নাউযুবিল্লাহ বলেন।
তারা কুফরি করল। সুনানে নাসাই চারশো তেষট্টি নম্বর হাদিসের বর্ণনা, হাদিস বর্ণনা করেছেন হযরত আব্দুল্লাহ ইবনে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, আল্লাহর নবী বলেছেন, ইন্নাল আহদাল্লাযী বাইনানা ওয়া বাইনাহুম আস-সালাত ফামান তারাকাহা ফাকাদ কাফার। নিশ্চয় মুসলমানদের মাঝে এবং অমুসলিম কাফেরদের মাঝে পার্থক্যকারী আমলের নাম হলো নামাজ। যেই ব্যক্তি নামাজ ছেড়ে দিল সে কুফরি করলো, কুফরি করলো। জোরে বলেন নাউজুবিল্লাহ। এখানে গুরুত্বপূর্ণ একটি মাসআলা আপনারা একটু জেনে নিন। কুফরি করা এবং কাফের হওয়া দুইটা ভিন্ন ভিন্ন বিষয়। যেমন কেউ নামাজ ছেড়ে দিল, সে কুফরি করলো। আবার নামাজকে স্বীকার করে, নামাজ পড়লে সওয়াব আছে, নামাজ না পড়লে গুনাহ আছে, এই কথাও মানে, কিন্তু নামাজ ছেড়ে দিল, সে কুফরি করলো এবং কবিরা গুনাহ করলো। আরেক শ্রেণীর মানুষ হলো টোটাল নামাজ অস্বীকার করে, নামাজকে মানে না, নামাজ পড়লে কি লাভ, নামাজ পড়লে কোনো লাভ নাই, অমুকে নামাজ পড়ে এত বিপদে কেন, অমুকে নামাজ পড়ে তার কোনো কোনো পরিবর্তন হয় না, এই সমস্ত কথা যারা বলে, নামাজকে যারা সুস্পষ্টভাবে অস্বীকার করে, সমস্ত মুফতি সাহেবগণ, সমস্ত ফুকাহা একরাম, মুহাদ্দিসিন একরাম, মুফাসসিরিন একরাম ইত্তেফাক এই কথার উপরে, এই লোকটা কাফের, কাফের, তাতে কোনো সন্দেহ নাই। কুফরি করার অর্থ কাফের হয়ে যাওয়া নয়, কুফরি করার অর্থ সে জঘন্যতম একটা অপরাধ করেছে, বড় কবিরা গুনাহ করেছে। এই জন্য যারা নামাজ ত্যাগ করে তারা কুফরি করলো, আর যারা নামাজ ত্যাগ করার পাশাপাশি নামাজকে অস্বীকার করলো তারা কাফের হয়ে গেল, নাউজুবিল্লাহ। তাহলে এক নম্বর পরিণতি হলো হাদিসের আলোকে বেনামাজি সে যদি নামাজ তরক করে সে কুফরি করলো, সে কি করলো? কুফরি করলো। বেনামাজির দুই নম্বর পরিণতি হলো আল্লাহ পাকের জিম্মা থেকে সে উঠে যাবে, অর্থাৎ আল্লাহ পাকের জিম্মা তার উপরে থাকবে না। মেশকাতের একষট্টি নম্বর হাদিসের বর্ণনা, হাদিস বর্ণনা করেছেন হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, আল্লাহর নবী আমাকে দশটি উপদেশ দিয়েছেন। কয়টি? দশটি। তার মধ্যে অন্যতম একটি হলো ওয়ালা তাতরুকান্না সালাতা মাকতুবাতান মুতাআম্মিদান। হে মুআয, তুমি ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজ ত্যাগ করো না। ফাইন্না মান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান, নিশ্চয় যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজ ত্যাগ করলো, ছেড়ে দিল, ফাকাদ, আল্লাহ নবী রাসূল, আল্লাহ নবী রহমত, আল্লাহ নবী বলেন সে আল্লাহ পাকের যে জিম্মা, জিম্মাতুল্লাহ, জিম্মা থেকে সে উঠে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। অর্থাৎ মুহাদ্দিসিন ইকরাম বলেন ইন্নাহু লাইসা লাহু আহদুন ওয়ালা আমানা, তার ব্যাপারে আল্লাহর সাথে যে একটা অঙ্গীকার হয়েছে, বান্দা যদি নেক আমল করে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবেন এবং তার যাবতীয় নিরাপত্তার ব্যবস্থা আল্লাহ তাআলা করবেন। সুবহানাল্লাহ। কিন্তু যে ব্যক্তি নামাজ পড়লো না তার ব্যাপারে আল্লাহর সাথে যে ওয়াদা, এটা আর থাকবে না। এটাই হলো কি জিম্মার অর্থ, যে আল্লাহ পাকের জিম্মা আর থাকবে না। এবং অন্য আরেকটা বর্ণনার মধ্যে আল্লাহর নবী বলেছেন রাসূলেরও কোনো জিম্মা তার ব্যাপারে থাকবে না। তাহলে বোঝা যায় যারা নামাজ পড়ে না আল্লাহ পাকের জিম্মাদারি তাদের থেকে কি উঠে যায়। নাউযুবিল্লাহি মিন যালিক। হাদিসের আলোকে তৃতীয় পরিণতি বেনামাজির। একটি গুরুত্বপূর্ণ কিতাব শরহু উসুলি ইতিকাদ আহলে সুন্নাতি ওয়াল জামাআহ, আকীদার একটি কিতাব। ওখানে আল্লাহর নবীর একজন সাহাবী হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে একটা হাদিস বর্ণিত হয়েছে। সেখানে তিনি বলেন, আল্লাহর নবী বলেছেন, ওয়ালা তাতরুকুস সালাতা, যারা নামাজ ছেড়ে দিবে মুতাআম্মিদান, ইচ্ছাকৃতভাবে, ফামান তারাকাহা মুতাআম্মিদান, এবং যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করবে, ফাকাদ খারাজা মিনাল মিল্লাহ, সে ইসলাম থেকে বের হয়ে যাবে। জোরে বলেন নাউযুবিল্লাহ। এখন ইসলাম থেকে বের হয়ে যাওয়ার তরজমাটা কি, এটা আমাদের জানার দরকার আছে না? দেখুন, নামাজে শুরু, নামাজে শেষ। একজন মুসলমানের পরিচয় কি দিয়া? নামাজ দিয়া। এবং একজন মুসলমানের পরিচয় শেষও হয় কি দিয়া? নামাজ দিয়া। একজন মুসলমান তার মুসলমানিত্ব আছে না নাই এটা নামাজের মাধ্যমে পরিচয় বহন করবে, এবং একজন মুসলমানের মুসলমানিত্ব আছে না নাই এটাও নামাজের মাধ্যমে পরিচয় বহন করবে। এজন্য আল্লাহর নবী বলেছেন ফাকাদ খারাজা মিনাল মিল্লাহ, ইসলাম থেকে সে বের হয়ে যাবে। মুহতারাম হাজিরিন, যারা নামাজ ত্যাগ করে হাদিসের আলোকে তাদের চতুর্থ নম্বর পরিণতি হলো তাদের হাসর নাসর কারুন, ফেরআউন, হামান এবং উবাই ইবনে খালফের সাথে হবে। কয়জনের নাম বললাম? এই চারজন ব্যক্তি মানব ইতিহাসের সবচেয়ে উত্তম ব্যক্তি, কি বলে না সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি? আল্লাহ। মিশকাত শরীফের পাঁচশো আটাত্তর নম্বর হাদিসের বর্ণনা, হাদিস বর্ণনা করেছেন হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, আন্নাহু যাকারা সালাতা ইয়াওমা, একদিন আল্লাহর নবী নামাজ সম্পর্কে আলোচনা প্রসঙ্গে বলেন, মান হাফাযা আলাইহা, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করবে। কয় ওয়াক্ত নামাজের? পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করবে। কানাত লাহু নূরুন ওয়া বুরহানুন ওয়া নাজাতুন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন নামাজ তার জন্য আলো হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নামাজ তার জন্য দলিল হবে। সুবহানাল্লাহ। নামাজ তার জন্য জাহান্নামের আগুন থেকে মুক্তির উপায় হবে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, আর যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করবে না, লাম ইয়াকুন লাহু নূরুন ওয়ালা বুরহানুন ওয়ালা নাজাতুন ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের দিন নামাজ তার জন্য নূর হবে না, কিয়ামতের দিন নামাজ তার জন্য দলিল হবে না, কিয়ামতের দিন নামাজ তার জন্য জান্নাতে যাওয়ার কারণ হবে না। এবং তার হাসর নাসর হবে কার সাথে? কারুনের সাথে, ফেরাউনের সাথে, হামানের সাথে, উবাই ইবনে খালফের সাথে। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বুঝাইলেন, বেনামাজি নামাজ তরক করতেছো, মনে রাখবা কিয়ামতের দিন এই চার জনের সাথে তোমার হাসর নাসর হবে। ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি খুব চমৎকার একটা ব্যাখ্যা করেছেন যে এই চারজনের সাথে আল্লাহর নবী কেন তুলনা করেছেন। ইবনে হাজার বলেন,